সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ২০। এদিকে ব্যর্থ হল সিঙ্গাপুরের চিকিৎসকরা, হাদিকে যুক্তরাজ্যে পাঠানো হচ্ছে। তারপর থাকছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। সর্বশেষ ৭১-এর স্বাধীনতার শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায়। মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই। আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, গুলিবিদ্ধ হাদিকে দ্রুত সুস্থতা দান করুন, তাকে শক্তি দিন, তার পরিবারকে দিন ধৈর্য ও সাহস। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট হয়তো সেটাই হাদির পরিবার ও সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে দোষীরা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ২০। ভোলায় বিএনপি ও জামায়াতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় দলের অন্তত ২০ জন আহত হয়েছেন। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ৯:৩০টার দিকে মহান বিজয় দিবসের অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে দৌলতখান উপজেলা স্টেডিয়ামে এ ঘটনা ঘটেছে। হামলায় জামায়াতে ইসলামীর ১৫ জন ও বিএনপির ৭ জন নেতাকর্মী আহত হয়েছেন। জানা গেছে, জামায়াতে ইসলামীর ১৫ জন ও বিএনপির ৫-৭ জন নেতাকর্মী আহত হয়েছেন। গুরুতর আহতদের মধ্যে সৈয়দপুর ইউনিয়ন জামায়াত আমির মাওলানা শহীদুল ইসলাম ৬০ বছর, জামায়াত কর্মী হাসনাইন ২৮, আবু তালহা ৪০, মোহাম্মদ সারওয়ার আলম ৫০, শাহরুপ ২৮, আমজাদ হোসেন ২৪ কে দৌলতখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দৌলতখান উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় দৌলতখান স্টেডিয়ামে বিজয় দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে পূর্বেই বীর মুক্তিযোদ্ধা, শহীদদের পরিবার, বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের আমন্ত্রণ জানানো হয়। সেখানে আলাদাভাবে সবার জন্য আসন নির্ধারিত ছিল।
অনুষ্ঠান শুরুর নির্ধারিত সময়ে উপস্থিত হয়ে আসন গ্রহণ করেন জামায়াতে ইসলামীর দৌলতখান উপজেলা শাখার আমির ও সেক্রেটারি। এরপর বিএনপির নেতাকর্মীরা এসে আসনে জামায়াতের নেতাদের দেখে রাজাকার বলে নানা ধরনের কথা বলতে থাকেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি ও সংঘর্ষের ঘটনা ঘটে। জামায়াতে ইসলামীর দৌলতখান উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আশরাফ উদ্দিন ফারুক বলেন, উপজেলা প্রশাসন আমাদের বিজয় দিবসের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল। দাওয়াত পেয়ে আমরা আমাদের নেতাকর্মীদের নিয়ে বিজয় দিবসের অনুষ্ঠানে উপস্থিত হই। সেখানে অতিথিদের জন্য নির্ধারিত আসনে বিএনপির ৪ জন ও জামায়াতে ইসলামীর ২ জন নেতার জন্য চেয়ার সংরক্ষিত ছিল। তিনি বলেন, নির্ধারিত সময়ে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমরা আমাদের আসন গ্রহণ করি। এক পর্যায়ে উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সামনে দৌলতখান পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক জাকির হোসেন বাবুল ও দৌলতখান উপজেলা যুবদলের যুগ্ম আয়োজক মোহাম্মদ জাহিরুল ইসলাম সহ বিএনপি ও যুবদলের বেশ কয়েকজন পদধারী নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের ওপর হামলা চালায়। তিনি আরও বলেন, তাদের হামলায় আমাদের বিভিন্ন পর্যায়ের প্রায় ১৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। গুরুতর ২ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেখানে উপজেলা প্রশাসন ও পুলিশ পুরোপুরি নির্বিকার ছিল। এছাড়া তারা চেয়ারসহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর চালিয়েছেন। এ ঘটনায় দলের ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে আলাপ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দৌলতখান উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক হোসেন তালুকদার বলেন, জামায়াতে ইসলামী স্বাধীনতার বিপক্ষে ছিল, তারা বাংলাদেশ চায়নি। তারা যেহেতু মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, তাই তাদের কিছুটা স্যাক্রিফাইস মনোমানসিকতা থাকা দরকার ছিল। বিজয় দিবসের অনুষ্ঠানে বসা নিয়ে তাদের সঙ্গে আমাদের কথা কাটাকাটি ও ভুল বোঝাবুঝি হয়েছে। এই সময় চেয়ার ছোড়াছুড়িতে আমাদের ৫-৭ জন নেতাকর্মী আহত হয়েছেন। এ বিষয়ে দৌলতখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম সিকদার বলেন, বিজয় দিবসের অনুষ্ঠানে বসার আসনকে কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে ব্যর্থ হল সিঙ্গাপুরের চিকিৎসকরা, হাদিকে যুক্তরাজ্যে পাঠানো হচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যুক্তরাজ্যে নেওয়ার চেষ্টা চলছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সাইফুদ্দিন খালেদ নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্টে লেখেন, হাদিকে ইউকে আনার চেষ্টা চলছে, সবার কাছে দোয়ার অনুরোধ। আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির মুজিবুর রহমান ভুইয়া মঞ্জু তার ফেসবুকে পোস্টে লেখেন, আমাদের প্রিয় ভাই বা ওসমান গনি ওসমান বিন হাদির যথাযথ চিকিৎসা মূলত সিঙ্গাপুরে সম্ভব না। তার এখন যে অপারেশনটা দরকার সেটার proper management Singapore general hospital বা মাউন্ট এলিজাবেথের নেই। তাকে যদি কোনোভাবে ব্রিটেনের কুইন এলিজাবেথ হসপিটাল বার্মিংহ্যামে নেওয়া যেত, তাহলে শেষ একটা চেষ্টা করা যেত। ইউকেতে অবস্থানরত ভাইবোনদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যদি কেউ সাহায্য করতে পারেন তাহলে ওসমান হাদির ট্রিটমেন্ট সামারি পাঠাতে পারব। অনুগ্রহ করে ইনবক্সে নক করলে বাধিত হব।
হাদির ওপর হামলাকারীরা পুলিশকে ভুয়া লোকেশনে ঘুরিয়ে যেভাবে পালাল। পালানোর অভিনব কৌশল অবলম্বন করেছে ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারী সন্ত্রাসীরা। তারা একসঙ্গে দুই ধরনের মোবাইল ব্যবহার করে, যাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহজে বিভ্রান্ত হয়। জানা যায়, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্রের শরীফ ওসমান হাদিকে গুলি করার পরপরই সেই কৌশলে আইনশৃঙ্খলা বাহিনীর চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ও মোটরসাইকেল চালক আলমগীর। প্রযুক্তির কারসাজিতে পুলিশকে রাজধানীতে বিভিন্ন ভুয়া লোকেশনে ঘোরায় তারা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাদির ওপর হামলার পরপরই আইনশৃঙ্খলা বাহিনী মূল সন্দেহভাজন হিসেবে ফয়সাল ও আলমগীরকে শনাক্ত করে এবং প্রযুক্তির সহায়তায় তাদের গতিবিধি অনুসরণ করতে থাকে। কিন্তু সন্দেহভাজনরা মোবাইল ফোন সহ ডিজিটাল ডিভাইসগুলো সচল রাখলেও সেগুলো নিজেরা বহন করেনি। এসব ডিভাইস অন্য কোনোভাবে চালু রেখে বারবার সেগুলোর জায়গা পরিবর্তন করানো হচ্ছিল। আর পুলিশ তাদের ডিজিটাল ডিভাইসগুলোর অবস্থান ধরে ধরে ঢাকার বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছিল। কিন্তু এসব অবস্থান ছিল ভুয়া। মূলত এই সময়ে তারা রাজধানী থেকে নিরাপদে বের হয়ে ময়মনসিংহ হয়ে হালুয়াঘাট পৌঁছায় বলে ধারণা করা হচ্ছে। এর আগে হাদিকে গুলি করার পরেই তারা পল্টনের কালভার্ট রোড থেকে মোটরসাইকেল নিয়ে নয়াপল্টন হয়ে শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট হয়ে আগারগাঁও এলাকা দিয়ে মিরপুরে পৌঁছায়। বিভিন্ন মাধ্যম বলছে, আসামি ফয়সাল করিম মাসুদ ও আলমগীর হোসেনের দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। কিন্তু তারা দেশে আছে নাকি পালিয়ে গেছে, আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারের সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ বিষয়টি স্পষ্ট করেনি। এদিকে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ অবস্থায় বর্তমানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার সন্ধ্যা ৬টা ১০ মিনিটে তাকে সেখানে ভর্তি করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ তার সুচিকিৎসার জন্য একটি বিশেষায়িত মেডিকেল টিম গঠন করেছে, যারা মঙ্গলবার দুপুরে সব স্বাস্থ্যগত রিপোর্ট পর্যালোচনা করে জানিয়েছে, হাদির শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন এবং অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকদের মতে তিনি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। সিঙ্গাপুরে হাদির চিকিৎসা পরিস্থিতি নিয়ে হাসপাতালটির চিকিৎসকদের বরাতে দিয়ে গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ও হাদির চিকিৎসায় যুক্ত ডাক্তার আব্দুল আহাদ। এসজিএইচের নিউরোসার্জনদের সর্বশেষ মূল্যায়ন অনুযায়ী হাদির ব্রেনের ইস্কেমিক পরিবর্তন বা রক্ত সরবরাহ কমে যাওয়া এবং ইডেমা বা ফোলা এখনও কমেনি। চিকিৎসকদের কাছে একটি নির্দিষ্ট টাইম উইন্ডো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে। এই সময়সীমার মধ্যেই শরীর ইতিবাচক সাড়া দিলে পরবর্তী উন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। সর্বশেষ, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
দীর্ঘ ১৮ বছর নির্বাসিত জীবন শেষে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নতুন একটি কর্মসূচি ঘোষণা করেছে দলটি। কর্মসূচির নাম দেওয়া হয়েছে আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা। মঙ্গলবার ১৬ ডিসেম্বর গুলশানে বিএনপির নতুন কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন। তিনি জানান, প্রতিযোগিতা ১৬ ডিসেম্বর থেকে শুরু হয়ে আগামী ২৫ ডিসেম্বর পর্যন্ত চলবে। ১ মিনিট দৈর্ঘ্যের রিল তৈরি করে এই প্রতিযোগিতায় যে কেউ অংশ নিতে পারবেন। মোট ১১টি নির্ধারিত থিমের যে কোনো একটি বিষয়ে রিল তৈরি করতে হবে। প্রতিযোগিতায় সেরা ১০ জন অংশগ্রহণকারী একটি অনুষ্ঠানে তারেক রহমানের সাথে একান্ত আলাপের সুযোগ পাবেন। মাহাদি আমিন বলেন, এই কর্মসূচি উপলক্ষে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণের ৬টি ধাপ উল্লেখ করা আছে। প্রথম ও দ্বিতীয় ধাপে নির্ধারিত ১১টি থিমের মধ্যে একটি বেছে নিয়ে ১ মিনিটের মধ্যে রিল তৈরি করতে হবে। তৃতীয় ও চতুর্থ ধাপে অংশগ্রহণকারীদের ঠিক করতে হবে তারা কোন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা টিকটকে অংশ নেবেন এবং নিজ নিজ অ্যাকাউন্টে রিলটি পোস্ট করতে হবে। পঞ্চম ও শেষ ধাপে রিলের ক্যাপশনে হ্যাশট্যাগ সহ অবশ্যই বাংলাদেশ ফার্স্ট ব্যবহার করতে হবে। ষষ্ঠ ও শেষ ধাপে রিলটির লিঙ্ক বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভাবনায় বাংলাদেশ ইভেন্টে পোস্ট করতে হবে। রিলের ধরন হবে যে কোনো ভিডিও কন্টেন্ট, একক বক্তব্য, স্যাটায়ার, গান, সংলাপ বা অভিনয়। মূল্যায়ন পদ্ধতিতে ৩০% থাকবে জনমতের ভিত্তিতে এবং বাকি ৭০% বিচার করবেন জুরি বোর্ড। প্রতিযোগিতার থিমগুলো হল ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিক্ষা, পরিবেশ, আমি যেমন দেশ চাই, ক্রীড়া, ইমাম ও মুয়াজ্জিনের সম্মান, প্রবাসী এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। নতুন কার্যালয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য কিনা এমন প্রশ্নের জবাবে মাহাদি আমিন বলেন, এটি বিএনপির একটি অফিস, একে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কার্যালয় বলা ঠিক হবে না। পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী বিস্তারিত জানানো হবে। তিনি আরও জানান, দলের ভবিষ্যৎ নির্বাচন কার্যক্রমও এই কার্যালয় থেকেই পরিচালিত হবে। সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ও সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহ, ড জিয়াউদ্দিন হায়দার, বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য সাইমন পারভেজ এবং মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান।